সাহেবকে তেমন ভাবে
না, কামরুজ্জামান সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে, এটা কেউ ভুল ধারণা করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কামরুজ্জামান সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন, দ্বিতীয় দিনে ছিলেন, তৃতীয় দিন আজকেও ছিল। কামরুজ্জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন, নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন, ভাই কতদূর কি হচ্ছে, ভাই দেখুন আমি আসতে পারছি না। তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন, তিনি আমাদের সাথে আছেন। তার সম্পর্কে যদি কেউ মিথ্যাচার করে, আমি বলবো সেটা চরম অন্যায় করছেন। তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, আমিও যেমন একজন সদস্য, তিনিও একজন সদস্য, তিনি আমাদের বাইরের কেউ নয়। বিশেষ কাজ তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে, এটাকে আমরা কনসিডার আমরা বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকাতে আমরা ছড়াবো। এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গাতে আমরা এই ধরনের ধর্ণামঞ্চ বলুন বা সচেতনতা সভা বলুন বা প্রতিবাদ সভা আমরা আবার কন্টিনিউ করব। যে বলেছিলেন যে দিল্লিতে গিয়ে প্রোগ্রাম করুন, এখানে করতে দেব না, তিনি চরম অগণতান্ত্রিক কথা বলেছিলেন। তার আমি অহংকার বলবো না বা আমরা জেদ ধরে তাকে আমরা পরাস্ত করি সেটাই বলবো, এটা বলবো না। তিনি সংবিধান বহির্ভূত কথা বলেছিলেন, আমরা সংবিধানের গণ্ডির মধ্যে থেকে তাকে উত্তর দিয়েছি।
তিন দিন আপনারা ধর্ণা করলেন, এর পরবর্তী প্রস্তুতি কি রয়েছে?
এতক্ষণ ওটা তো আমাদের ফোরাম বলতে পারবে কি কি আমরা করবো। তবে একটা কথা বলি, এটাকে আমরা কন্টিনিউ করবো, এখানে না হলেও রাজ্যের বিভিন্ন জায়গায় এটা কন্টিনিউ হবে।
অনেকেই বলছেন যে এই মঞ্চ থেকে আপনারা এসআইআর সমর্থন করছেন।
এটা করে বোকা বোকা কথা বললে সহ্য করতে পারবো না। আমি আজকে ডেটা দিলাম, মমতা ব্যানার্জি তো এসআইআর সমর্থন করছে, মমতা ব্যানার্জি তো তার চিফ সেক্রেটারিকে দিয়ে কি করাচ্ছে, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে, ডিএমদের কাছে নির্দেশনা দিচ্ছে, অনলাইন ভার্চুয়াল মিটিং করে কি বলছেন, যেগুলো ইআরও ইলেকট্রাল ইআরও মানে electoral registration officer, additional electoral registration officer নিয়োগের কথা বলছেন। তাহলে বলুন আপনি, সব গল্প শোনাতে পারবেন। বারবার এই মঞ্চ থেকে বলা হচ্ছে যে আপনারা এই এসআইআর নিয়ে আতঙ্কিত হবেন না। তাই আতঙ্কিত হওয়া মানে আপনার মাথায় চাপ, আপনাকে লড়াই করতে হবে। দেখুন একটা কথা বলি, একটা উদাহরণ দিচ্ছি, সাপে কামড়ে যারা মারা যায় তৎক্ষণিক, তারা বিষে কিন্তু মারা যায় না, তারা হার্ট অ্যাটাক করে। কেন? সাপ কামড়েছে মরে যাবো, এই ইফেক্ট হয়ে যায়, হার্ট অ্যাটাক করে। তো সুতরাং সাপে কামড়ালে প্রায় আমি যতটুকু মেডিকেল সায়েন্স, আমি সায়েন্সের ছাত্র নয়, প্রায় নাকি ষাট থেকে নব্বই মিনিট মানুষ, নব্বই মিনিটের মধ্যে যদি ট্রিটমেন্ট করা হয় সে বেঁচে যেতে পারে। এক্সাক্ট আমার টাইমটা মনে পড়ছে না, কিন্তু সাপে কামড়ানোর সাথে সাথে অনেকে মারা যায়। কি করে? ওরা ব্রেনের ব্রেনে বা হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে, ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, সাপ কামড়েছে মরে যাবো, তো মরে গেছে। তো আমাদেরকে এই এসআইআর নিয়ে আতঙ্কিত করা হচ্ছে। কদিন আগে দেখলেন না এসআইআর আতঙ্কে একজন মারা গেছে। তো আর মানুষকে মারতে দেবো কেন আমরা? আমরা চোখ কান খুলে রাখবো, বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করতে দেব না। যেভাবে পঁয়ষট্টি লাখ বৈধ ভোটারকে, পঁয়ষট্টি লাখের মধ্যে অনেক বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করেছিল, সুপ্রিম চর খাওয়ার পরে ইসিআই ঘুরে বসে, ইসিআই তার জায়গায় এসে পৌঁছেছে।
এই তার আসছে, এই এই তারটা আসছে, আমি তো উঁচু করবো তো তার
তো আমাদের রাজ্যে যদি এই ধরনের হয়, সুপ্রিম চর খাবে, আইনের দ্বারা যাবো, আমাদের ফোরাম ছুটবে আইনে লড়াই। তবে একটু কথা বলে থাকি, দু হাজার দুই সালে এই ধরনেরও হয়েছিল পশ্চিম বাংলাতে, আঠাশ লক্ষ নাম বাদ গেছে, তখন চিৎকার চেঁচামেচি হয়নি, এখন হচ্ছে কেন? দুটো হতে পারে, একটা হচ্ছে এটাকে নিয়ে বেশি পলিটিক্স হচ্ছে, বা এখন এটাকে নিয়ে কিছু নতুন করে ইনক্লুড করার চেষ্টা করছে। আমরা পশ্চিমবাংলার নাগরিক, দেশের নাগরিক, আমাদের ভোটে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, আর আমাদেরকে অবৈধ ভোটার বলে দেবে, আমরা চুপ করে যাব? অত সহজ নাকি? সংবিধান আমাদের জন্য, আইন আমাদের জন্য। আমি একটা কথা শুধু বলবো, আতঙ্কিত আপনারা হবেন না।
চাপ
সবার শেষে কোন কোন দপ্তরে ডেপুটেশন দিয়েছেন আপনারা?
আমরা আজকে তিনটে দপ্তরে দিচ্ছি, আগামী দিনে অনেক দপ্তরে আমরা যাব, আপনারা মাথায় রাখুন, অনেক জায়গায় আমরা যাব। বিসিডাব্লিউ দপ্তরে, লেবার দপ্তরে, ইলেকশন কমিশনে আমরা দিয়েছি, কথা বলেছি।
আমাকে চাপ
আমাদের নির্বাচন কমিশনে গিয়ে টেবিল ঠুকে কথা বলে এসেছে আমাদের ফোরাম। এই বলছে না যে নাকি সমর্থন সমর্থন করছে, সমর্থন অসমর্থনের প্রশ্ন আসছে না। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর অনুযায়ী ইলেকশন কমিশনকে পাওয়ার দেওয়া হচ্ছে।
আমাকে ঘাড়ে চাপ দিও না, আমি এমনি বসতে পারছি,
আমি অনেক আগে বলেছিলাম ওই এসআইআর কেউ আটকাতে পারবে না, তবে হ্যাঁ, পদ্ধতিগত ত্রুটি নিয়ে আমাদের প্রশ্ন করছি আর করব।
চাপ দিতে বারণ করেছি। কি
আমি আবারও বলছি, এটা ভুল বোঝানো হচ্ছে। এসআইআর হতে দেবো না বললেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু নবান্ন থেকে নির্দেশনা যাচ্ছে, এসআইআর করতে গেলে প্রাথমিক পর্যায়ে যে দুটো অফিসারের সব থেকে বেশি দরকার লাগবে বিভিন্ন জায়গায়, সেই দুটো অফিসারের ছশো শূন্য পদ আছে, সেই ছশো শূন্য পদ পূরণের জন্য তড়িঘড়ি করছে।
এই তারটা চেপে নাও, এই তারটা চেপে নাও, এই তার আসছে ক্যামেরা
আর আপনাকে আমাকে দিয়ে, কিছু ইউটিউবারকে দিয়ে, কিছু ভাড়াটের লোককে দিয়ে আমাদের সম্পর্কে মিথ্যাচার করছে। বরঞ্চ আমাদের এই ইয়াং ব্রিগেডরা, আমাদের এই ভাইরা প্রস্তুতি নিচ্ছি, যার নামের বানান ভুল, হ্যান ত্যান যেগুলো যা সমস্যা আছে, আমরা যদি চেষ্টা করব এই ফোরামের পক্ষ থেকে ছোট ছোট ক্যাম্প করে সেগুলোকে সমাধান করার।
আঠারো হাজার অযোগ্য যে নাম এসছে তাদের দেখা যাচ্ছে অধিকাংশ তৃণমূল ঘনিষ্ঠ, কি বলবেন?
মুর্শিদাবাদের জঙ্গিপুরে বিজেপির প্রকাশ্য জনসভায় বিজেপি নেতা নিদান দিলেন যে প্রতিটি হিন্দু পরিবারে আগ্নেয়াস্ত্র রাখতে হবে, কি বলবেন?
এখন অ্যারেস্ট হয়েছে পুলিশ, এখন অ্যারেস্ট করেছে।
না।
কামরুজ্জামান ভাই শুধু একটু নেমেছিল রাস্তায় যে ওয়াকফ সম্পত্তি এইভাবে বিয়াদ করা যাবে না, এসআইআর এর নামে নাগরিককে হয়রানি করা যাবে না, ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, ওবিসি নিয়ে জলঘোলা বন্ধ করতে হবে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ বন্ধ করতে হবে।
এই ভাইটা আপনি আপনার পিছনে আমি কি করে, আমার তো
এই ন্যূনতম ডিমান্ড নিয়ে নেমেছিল, পুলিশ ধরে অ্যারেস্ট করে নিয়েছিল। যে যে ধারা সেকশন দিয়েছিল, আমি কলকাতা ব্যাঙ্কশাল কোর্টের আইলুর সদস্য যারা আছেন, আরও যারা নিরপেক্ষ আছে তাদেরকে ধন্যবাদ জানাবো, শামীম আহমেদ স্যারকে ধন্যবাদ জানাবো, ফিরদাউস শামীম দা, গোপাদি সহ তাদের যে অ্যাসোসিয়েট আছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাবো। তারা আইনি লড়াই করে আমাদেরকে ছাড়িয়েছে। হয়তো যা ধারা দিয়েছিল এতক্ষণ আমরা জেলে পচতাম। তো ভাবতে পেরেছেন, প্রকাশ্যে বলছে বাড়িতে আগ্নেয়াস্ত্র, আপনার কথা অনুযায়ী অস্ত্র রাখার নিদান দিচ্ছে, তাদেরকে গ্রেফতার করছে না। আর যারা বলছে সংবিধান মেনে চলো, সংবিধানের আর্টিকেল মেনে চলো, তাদেরকে মুখ্যমন্ত্রী গ্রেফতার করছে। কিন্তু বুঝতে হবে তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে।
আঠারোশো ছজন যে অযোগ্য চাকরি বাদ দিয়ে তার মধ্যে
আমি পলিটিক্যাল রিয়াকশন বললাম, রাজনীতিটা আমি
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে?
কাস্ট সার্টিফিকেটের যে সংক্রান্ত দুর্নীতিগুলো হচ্ছে, এটা সম্পর্কে
সুতি এবং শামশেরগঞ্জের সাতশো
আমি পলিটিক্যাল রিয়াকশন নিচে গিয়ে দেবো,
কাস্ট সার্টিফিকেট নিয়ে
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি আছে এই প্রোডাকশনে?
বাকিটা
এই ফোরামের পরবর্তী পদক্ষেপ কি আছে?
আমি তো বললাম আমরা আলোচনা করে বলতে হবে। আমি সব বলতে পারি নাকি? আমি আমি সর্বে সর্বা নাকি এর?
কাস্ট সার্টিফিকেটের যে দুর্নীতিগুলো হচ্ছে এইটাকে নিয়ে একটুখানি বলবেন, যেহেতু এসসি এসটি ফেক বহু বহু তৈরি হচ্ছে, যেটা আগের আমলে হয়নি।
আমি আমাদের অনেক টিম আছে এর মধ্যে, আমাদের ডেপুটেশন দেওয়া হয়েছে। যদি না যদি না যদি না বন্ধ হয় আমরা প্রয়োজনে গিয়ে বিসিডাব্লিউ দপ্তরের সামনে বসে পড়বো।
যে
এর আগে আমরা দেখেছিলাম যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছিল, আপনাদের এই ফোরামের তরফ থেকে ব্রিগেডের ডাক দেবেন?
আর সব হবে, একটু ধৈর্য ধরুন না, এই তো সবে শুরু, ধৈর্য ধরুন
সেটা কি এই ফোরামের তরফ থেকে হবে?
কামরুজ্জামান সাহেবকে তেমন ভাবে।
না। কামরুজ্জামান সাহেব সম্পর্কে একটা ভুল ধারণা চলছে, এটা কেউ ভুল ধারণা করবেন না। আমি দায়িত্ব নিয়ে বলছি, কামরুজ্জামান সাহেবের সংখ্যালঘু যুব ফেডারেশনের প্রতিনিধি প্রথম দিনে ছিলেন, দ্বিতীয় দিনে ছিলেন, তৃতীয় দিন আজকেও ছিল। কামরুজ্জামান সাহেব তার প্রতিষ্ঠানের কাজের জন্য তিনি দিল্লি আছেন, নিয়মিত তিনি আমাদের সাথে যোগাযোগ করছেন, ভাই কতদূর কি হচ্ছে, ভাই দেখুন আমি আসতে পারছি না। তিনি শারীরিকভাবে ফিজিক্যালি এখানে প্রেজেন্ট না থাকলেও তিনি কিন্তু মেন্টালি এখানে আছেন, তিনি আমাদের সাথে আছেন। তার সম্পর্কেও যদি কেউ মিথ্যাচার করে, আমি বলবো সেটা চরম অন্যায় করছেন। তিনি আমাদের ফোরামের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য, আমিও যেমন একজন সদস্য, তিনিও একজন সদস্য, তিনি আমাদের বাইরের কেউ নয়। বিশেষ কাজে তিনি দিল্লিতে এই মুহূর্তে তার প্রতিষ্ঠানের কাজে আছে, এটাকে আমরা কনসিডার করছি।
যে পুলিশ আপনাদের উপর আক্রমণ করেছে তার তার বিরুদ্ধে কি আপনারা স্টেপ?
বললাম তোরে ভাই বক্তব্যে আপনাদেরকে, যাইনি লড়াই করবো আমি।